তোমার দিনটি শুভ হোক। হ্যাঁ, তোমার সঙ্গে দ্রুতই দেখা হবে। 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 হ্যাঁ, এইবার মনে আছে তো? হ্যাঁ, রেডি। তুমি তোমার নিজের খেয়াল রেখো। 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 হ্যাঁ, ঠিক আছে। এই, এবার সবাই দাঁড়ান। শুভ হোক। কারা কারা পরে বলছে? আচ্ছা, ভালো করে খেয়াল করেন আবার। তোমার দিনটি শুভ হোক। তাহিয়া, তাহিয়া, তাহিয়া।
তাফিউল বসেন।
হ্যাঁ, তাফিউল বসেন। হ্যাঁ, রেডি। তোমার সঙ্গে দ্রুতই দেখা হবে। বসেন, বসেন। হ্যাঁ, তোমার সঙ্গে দ্রুতই দেখা হবে। তোমার দিনটি শুভ হোক। বসেন, বসেন, বসেন। হ্যাঁ, তোমার সঙ্গে দ্রুতই দেখা হবে। গুড। তোমার সঙ্গে দ্রুতই দেখা হবে। তোমার দিনটি শুভ হোক। বসেন। তোমার সঙ্গে দ্রুতই দেখা হবে। এবার বড়টা, হ্যাঁ, তুমি তোমার নিজের খেয়াল রেখো। পারছেন? হ্যাঁ, রেডি। এই যে পারবে না সে নিজে নিজে বসে যাবে, দেখবো কে কত সত্যবাদী, ঠিক আছে? যে পারবেন না সে বলবেন যে আমি পারিনি, ব্যাস মিটে গেল। রেডি। তুমি তোমার নিজের খেয়াল রেখো। তুমি তোমার নিজের খেয়াল রেখো। তুমি কেমন আছো? তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। আমিও ভালো আছি। হ্যাঁ, এটা আগের পড়া, ঠিক আছে, আবার বলেন, আমিও ভালো আছি। যেগুলো আগের পড়া এগুলো বসাবেন না, যেগুলো আজকের পড়া এগুলোতে বসাবেন। হ্যাঁ, আজকের পড়া রেডি। তোমার সঙ্গে দ্রুতই দেখা হবে। তোমার দিনটি শুভ হোক।